উত্তর 24 পরগনা বনগাঁ থানার বনগাঁ গান্ধীপল্লী এলাকায় একটি অনলাইনের দোকানে সোমবার রাতে হানা দেয় বনগাঁ থানার পুলিশ। ওই দোকান থেকে প্রচুর জাল Aadhaar card, voter card, ration card এবং নানা নথিপত্র উদ্ধার করে পুলিশ। দোকানের মালিক সহ দুইজনকে গ্রেপ্তার করেছে। পুলিশ সূত্রে খবর, সোমবার বিকালে কয়েকজন বাংলাদেশিকে আটক করে পুলিশ। তাদের জিজ্ঞাসাবাদ করে জানতে পারে বনগাঁর এই দোকান থেকে জাল নথিপত্র তৈরি করা হয়। সেই সূত্র ধরে সোমবার রাতে পুলিশে হানা দেয় ওই অনলাইনের দোকানে। উদ্ধার হয়েছে প্রচুর জাল নথিপত্র ও গ্রেপ্তার করা হয়েছে দোকানের মালিক সহ দুইজনকে। ঘটনা তদন্ত করছে বনগাঁ থানার পুলিশ।
আমরা জানি একটা ট্রেন প্লেন টিকিট বুকিং ও বিভিন্ন রকম আধার কার্ড, বিভিন্ন রকম মানে প্রিন্ট আউট বের করে, বিভিন্ন রকম কাজ হয়, মানে ট্যাক্স। এইবার এখানে আজকে শুনছি এখানে বিভিন্ন রকম মানে অবৈধ কাজ, যেটা বলে আপনার আধার কার্ডের উপরে অন্য লোকের ছবি দিয়ে, এটা আমরা জানি না, প্রশাসনের মুখে শুনলাম। প্রশাসন এখন তদন্ত করছে। যদি ও কোনো অপরাধ করে, আইন আইনের কাজ করবে, আমরা তার সহযোগিতায় যাব না। এবার দোকানটা হয়েছে এই 6 মাস।
এই দোকান কতদিন ধরে হয়েছে?
এবার ও যদি অপরাধ করে থাকে তাহলে ওর বিরুদ্ধে আইন প্রশাসন যে ব্যবস্থা নেবে, আমাদের গান্ধীপল্লীর পক্ষ থেকে কোনো প্রবলেম নেই। কারণ আমরা এখানে ঘর ভাড়া দেওয়া হয়েছে, ও এখানে একটা নেটের কাজ করে। এবার ও ভেতরে কি করে সেটা আমরা জানি না। যদি কোনো অন্যায় করে থাকে তাহলে আইন আইনের ব্যবস্থা করবে, আর যদি অন্যায় না করে থাকে তাহলে ও আইনের মারফত ওর যেটা করার সেটাও করবে। তাই এই বিষয়ে আমাদের একটাই কথা, প্রশাসন এসছে যখন যেটা সঠিক সঠিক তদন্ত করবে, যেটা বেঠিক বেঠিক হলে তার যেটা শাস্তি সেটাই দেবে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম গৌতম দে, আমি গান্ধীপল্লীর বাসিন্দা।
অ্যাকচুয়াল আমরা হঠাৎ দেখি এখানে বনগাঁ থানার কিছু আধিকারিক এসছেন এবং এখানে একটা কম্পিউটার দোকান আছে, যে দোকানটা 6-7 মাস এখানে ওপেন হয়েছে। এবং ছেলেটা পরবর্তীকালে জানতে পারলাম যে আজকেই শুনলাম এই রেড হওয়ার সময় ছেলেটার বাড়ি এখানেই না, শিলিগুড়িতে বাড়ি। এখানে বসে নাকি জাল আধার কার্ড I card বানাচ্ছিলেন এবং সেই মুহূর্তে কিছু লোককে ধরেছিল পুলিশ। তাদের স্টেটমেন্ট অনুযায়ী এই দোকানে এসে পুলিশ রেড করছে, এটুকুই আমরা জানতে পারছি।
কি পেয়েছে এখনো পর্যন্ত জানতে পেরেছে?
এখনও পর্যন্ত আমি যেটুকু দেখলাম আমার নিজে চোখে, কিছু আধার কার্ড, I card এবং কিছু স্কুল সার্টিফিকেট এবং রেশন কার্ডও কিছু জাল নথি উদ্ধার করেছে।
আপনার নাম?
পল্লব মিত্র, ব্যবসাদার, স্থানীয় ব্যবসাদার।
ব্যবসাদার এখানে?